আসসালামু আলাইকুম। মানুষের একটা অনেক বাজে স্বভাব আছে, যে স্বভাবটাকে আমরা অনেকে বলি হলো খুঁতখুঁতে স্বভাব। এটাকে অনেকে সাধু বাংলায় সূচি বাই স্বভাব বলতে পারে, বা এটাকে বলা হয় অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা OCD বলা হয়। যে এই টাইপের মানুষজন মনে করো হাত ধুইতে থাকলে ধুইতেই থাকে ধুইতেই থাকে, ওর মনে ভয় লাগে, বইটই খুব গোছায় একদম সোজাসুজি করে রাখতে চায়, চুল একদম সোজাসুজি, মানে ওর সব কিছু পারফেক্ট হওয়া চাই। বাট সবচেয়ে মজার কথা, এই পৃথিবীটাই পারফেক্ট না, লাইফটাই পারফেক্ট না, ইভেন ইনক্লুডিং your body, তোমার বডির কোনো কিছুই পারফেক্ট না। ইমপারফেকশনই নেচারের ধর্ম, ইমপারফেকশনই হলো সৃষ্টি, ইমপারফেকশন থেকে নতুন কিছু আসে। তো আমার জীবনে জীবদ্দশায় আমি যত মানুষজন দেখছি যারা এই পারফেকশনের পিছনে ঘুরছে, পারফেকশনের পিছনে দৌড়াইছে, তারা অ্যাকচুয়ালি কেউ মেজরিটি অফ the টাইমে হয় চান্সই পায় নাই, আমি চান্স পাইতে দেখি নাই, অথবা ভালো রেজাল্ট করতেই পারে নাই। তো চলো আমরা এই পারফেকশনিস্ট কেন তোমার হওয়া উচিত না এবং কি কারণে তোমার বইয়ের ভুল বা এইসব নিয়ে খুঁতখুতানি নিয়ে টাইম ওয়েস্ট করা উচিত না, সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। ভিডিও মনোসহকারে দেখবা, লাইফ কাজে না লাগুক লাইফে লার্নিং পাবা। চলো শুরু করি। তো যখন তুমি পাবলিকেশন বিজনেসে আসবা, বর্তমানে সব অনলাইন প্ল্যাটফর্ম বই বেচে, বাস্তবতা এটা, হ্যাঁ। তো কথা হলো এই যে অনলাইন প্ল্যাটফর্মগুলোর বই বেচার মধ্যে মোটামুটি আমাদের বিজনেসটা সবচেয়ে বড়, এই নিয়ে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ, ওপেন চ্যালেঞ্জ, আমাদের বইয়ের বেচার প্ল্যাটফর্মগুলোর মধ্যে আমাদের বইয়ের বিজনেসটা সবচেয়ে বড়। এবং বাংলাদেশে যদি অ্যাডমিশন গাইডগুলোর মার্কেট বলি বা একাডেমিক অ্যাডমিশনের বইয়ের সেগমেন্টে বলি, একান্ত পাঞ্জারি লেকচার যারা হলো একাডেমিক মার্কেটে খেলে, ওরা বাদে বাকি মেজরিটি টাইমে টপ 3টা পাবলিকেশনের নাম নিলে আমাদের কিউএনএ পাবলিকেশনের নাম আসবে। সো পাবলিকেশন বিজনেস করার কারণে অন অ্যান অ্যাভারেজে আমাদেরকে পার ইয়ার 80-90 থাউজেন্ড মানুষজনের সাথে কানেক্ট হইতে হয়েছে, এবং এই 80-90 থাউজেন্ড মানুষজনের মধ্যে বেশ কিছু আমরা স্পেশাল মানুষজন পাই, স্পেশাল প্রিয় কাস্টমার্স পাই, যাদের অ্যাকচুয়ালি একদম প্রচণ্ড রকমের বেশি বিভিন্ন সমস্যা আছে। যে সমস্যাগুলোর একটা হলো তাদের খুঁতখুঁতা স্বভাব। তাদের কাজ হলো, যেমন আমরা কিন্তু প্রত্যেকটা বই যখন লিখি, ধরো এই বইটা লিখবো, হ্যাঁ, এই বইটা লেখার আগে মোটামুটি এইটার উপর অ্যাটলিস্ট 20 জন কাজ করে বইটা মার্কেটে যায়। প্রথম এডিশনটাতে কম কাজ করে 10 জন যায়, সেকেন্ড এডিশন আস্তে আস্তে 20 জন 40 জন প্রতি বছর বাড়ে। এবং এই বইগুলোর প্রতি পেজের প্রুফ রিডিং করার জন্য আমরা পার পেজ 10 টাকা 20 টাকা 30 টাকা করে দিই। জাস্ট প্রতি পেজে তুমি যত বেশি ভুল ধরবা তত বেশি টাকা। তো এই কাজটা আমরা কিন্তু টাকা দিয়ে করাই। কিন্তু কিছু মানুষজন আছে স্টুডেন্ট কিন্তু, হ্যাঁ, ওর কিন্তু ওই সময় নাই, ওর কিন্তু মানে পাছায় নাই তেনা, হ্যাঁ, সময়ও নাই, পাগলার মতো পড়ার কথা এখন ডান বাম না, কিন্তু ও বসে বসে প্রত্যেকটা বই নিয়ে ইন্ডিভিজুয়ালি বসে বসে প্রুফ রিডিং করে। কেন জানি মনে হয় যে আমার পাবলিকেশনে জব করে। যেমন গত কয়েকদিন আগে একটা স্টুডেন্ট পাইছে, ও লিটারালি একটা জায়গায় এরকম ছিল, হাফ A plus সি মেবি, আর মাইনাস হলো হাফ এরকম কিছু একটা, বি প্লাস ডি এরকম কিছু একটা। হ্যাঁ, তো এই জায়গায় হাফ বি মাইনাস সি আসার কথা, আমি আমি এটার দিকে নোটিস করে আমি জাস্ট কথার কথা বললাম, হাফ বি মাইনাস সি আসার কথা, আমাদের ওখানে বি প্লাস সি লেখা ছিল। এটা তো একটা অবভিয়াস ভুল দেখে বোঝা যাচ্ছে, একটা প্লাস বা মাইনাস হইতে পারে। এই নিয়ে ও অ্যাটলিস্ট 4 থেকে 5টা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করছে, সবগুলা পেজ ম্যানেজারকে গণহারে ধুমায় গালি দিছে, ইভেন আমি কথা বলতে গেছি আমারও গালি দিয়ে উড়াই দিছে। ঠিক আছে, গালি দেয় নাই মানে বিহেভিয়ার ওরকমই। তো এখন কথা হলো এই যে এই মানুষটা যে প্লাস মাইনাস নিয়ে চিন্তা করছে, দেন ও ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা জায়গার ভুল ধরে ধরে পাঠাচ্ছে, আমরা প্রত্যেকটা ভুলের ডিবাঙ্ক করে করে বলছি যে না পর্যাবৃত্ত গতি না ভাইয়া, পর্যাবৃত্ত গতি বললেও হয়, এরকম বিভিন্ন রকম কথাবার্তা তার সাথে। আমি চিন্তা করলাম এই স্টুডেন্টটার আর এসএসসি পরীক্ষা 10-15 দিন বাকি আছে, সো এ এখন একটা ইস্টাবলিশড প্ল্যাটফর্মের ইস্টাবলিশ বই যেটা লিটারালি প্রতিদিন রকমারিতে সর্বাধিক সংখ্যক বিক্রি হচ্ছে, তুমি রেগুলার দেখবা, বেশ রকমারিতে ঢুকবা, ক্যারিয়ারে একাডেমিক বইতে যাবা, প্রতিদিন সর্বাধিক যে বইগুলো বিক্রি হয় এটা টপ 3টা চেক করবা, একটা হলো কিউএনএ সাজেশন। সো ও ইন্ডিভিজুয়ালি এখন এই বইটার পিছনে লাগছে। এরকম আমি ও স্টুডেন্ট পাইছি অ্যাডমিশন টাইমে, সাস্ট পরীক্ষার 7 দিন আগে, ও বসে বসে প্রত্যেকটা কোশ্চেনের ব্যাখ্যাতে ভাই এটাতে এইটা হইলো কেন, এটার ধরো এরকম আছে H2O, হ্যাঁ ভাই 2টা উপরে গেছে কেন, আরে ভাই এটা তো বোঝাই যাচ্ছে H2, এটা তো why do even care, আমি বুঝতেছি ভুল, বাট তোর পরীক্ষা তো 7 দিন পরে, তুই এখন এটা নিয়ে কেন আর্গিউ করতেছিস? আমরা কখনো এটা অনুৎসাহিত করি না যে তুমি ভুল ধরিও না, বাট একটা তো লিমিট আছে, খুঁতখুঁতা স্বভাবের তো একটা লিমিট আছে। এখন কথা হলো গোটা পৃথিবীর সব বইতে ভুল আছে একমাত্র আল কোরআন বাদে। অর্থাৎ তুমি যদি একটা বই নির্ভুল ধরতে চাও তাহলে তুমি আল কোরআন ধরো, এইটাতে তোমার বাপ কেন তোমার আগামী 1 কোটি বছরেও কেউ একটা লাইন, একটা ওয়ার্ড, একটা ডট ভুল ধরার ক্ষমতা নাই, ছিল না। কারণ এর বাইরে তুমি পৃথিবীর যেই বই নিবা ভুল থাকবে। আমাদের যে পাবলিকেশন ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রি একটা স্ট্যান্ডার্ড আছে। পাবলিকেশন ইন্ডাস্ট্রির স্ট্যান্ডার্ড হলো 10% পর্যন্ত। 10%-এর উপরে গেলে ওই বইটাকে মার্কেট থেকে রিকল করে নেওয়া হয়। আমরা যেমন বিভিন্ন বই মার্কেট থেকে রিকল করে নিছি, আর বেচি না, তারপর ওটা আমরা ঠিক করে দেন আবার নেক্সট এডিশন করি। সো বিলো 10% রাখা হয়। On an average QnA publication 2 থেকে 5%-এর কাছাকাছি রাখে নাম্বারটা। এখন একটা জিনিস তোমাকে বুঝাই, যারা সম্ভাবনার ম্যাথ বুঝো, সম্ভাবনার একটা ম্যাথের নিয়ম হলো গুণ রুল, গুণ নিয়ম। হ্যাঁ, কয়েকটা যদি স্বাধীন সম্ভাবনা থাকে তাহলে কম্বাইন্ড সম্ভাবনা হবে প্রত্যেকটার গুণফল। সো ধরে নিলাম একটা বইতে ভুল থাকার সম্ভাবনা, ধরে নিলাম একেবারে আমি স্বীকারই করলাম ভুল আছে, যদিও নাই মেজরিটি অফ the time, ধরে নিলাম আছে 10%। ওই যে 10% বইয়ের ভুল, ওই ভুলটা থেকে তোমার ওই কোশ্চেনটাই এক্স্যাক্টলি ওই কোশ্চেনটাই পরীক্ষার হলে আসার সম্ভাবনা কত পার্সেন্ট? 1%। এখন তুমি তো আরো কিছু পড়ছো, তুমি তো আর বোকা না যে না তুমি আমার বই বা শুধু দেখে গেছো, অর্থাৎ আমি আমার বইতে একটা প্লাস দিছি দেখে তুমিও পরীক্ষার হলে প্লাস দিবা, ধরে নিলাম এটাই তুমি করছো। সো ওই এক্স্যাক্ট কোশ্চেনটা তোমার ভুল করার সম্ভাবনা কত? এর চেয়েও কম, তাহলে 0.1%। ওই এক্স্যাক্ট কোশ্চেনটা ভুল করার কারণে তোমার এইচএসসি বা এসএসসি তে রেজাল্ট খারাপ হওয়া বা ভর্তি পরীক্ষায় চান্স মিস যাওয়ার সম্ভাবনা কত? আরো কম, 0.01%। তাহলে সবগুলার কম্বাইন যদি সম্ভাবনা হিসাব করি, 10 divided by 100, 1 divided by 100, 0.1 divide by 100, 0.01 divide by 100, অর্থাৎ 10 to the power -10, অর্থাৎ 10,000 কোটি ভাগের এক ভাগ। সো গড়ে প্রতি লাখ কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন এমন তোমার হয়তো বা পরীক্ষার হলে আসতে পারে যেটা অ্যাকচুয়ালি ভুল করছো তুমি, এই কারণে পরীক্ষার হলে ভুল করছো। তোমরা অনেকে বলো ভাইয়া একটা কোশ্চেনে ভুল পেলাম, আরে ভাই একটা অপশনে ভুল, আমি যখন পড়তাম ভুল থাকতেই পারে একটা অপশনে, you shouldn't care যে ঠিক আছে ভুল অবভিয়াস ভুল যেটা দেখতে পাচ্ছ ওকে। এখন তুমি যদি একটা ভুলের কারণে প্রত্যেকটা পেজে প্রুফ রিডিং করে আল্লাহ এটা যদি ভুল হয়, আল্লাহ এটা যদি ভুল হয়, এই যদি করতে থাকো তাহলে তো জীবনে পড়া আগাবে না। তোমার কাজ হলো ভুল যেটা অবভিয়াস দেখতে পাচ্ছ ওকে ডান, পরবর্তী টাক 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 আগাইতে হবে। তোমার বোর্ড বইয়ে ভুল নাই, তুমি তো ইসাক স্যারের অনুশীলনীতে আমি গুণে 7টা ভুল দেখাই দিত আজকে, কিন্তু সবচেয়ে মজার কথা ইসাক স্যারের অনুশীলনীতে ভুল থাকলেও মেডিকেল ভর্তি পরীক্ষায় ওখান থেকে কোশ্চেন আসলে ওই ভুল উত্তরে দাগায় আসতে হয়। এটা তো রিয়ালিটি। তোমার আমি বলতেছি না ভুল ধরেও না, গোটা বাংলাদেশের এই যে এত বড় বড় পাবলিকেশন, আচ্ছা আমি তোমাকে একটা ওপেন চ্যালেঞ্জ দিই, ধরো তোমার জয়কলির কোনো একটা বইতে তুমি ভুল পাইছো, তুমি ডিরেক্টলি উনাদের যে মালিক তাকে তুমি নক দাও, দেখি কয়জন রেসপন্ড করে। ধরো তুমি পাঞ্জেরি লেকচারে ভুল পাইছো, পাবা 100টা ভুল দেখা দিতে পারবো, পাঞ্জেরি লেকচারে ভুল পাইছো, তুমি এবার লেকচার পাবলিকেশনে যোগাযোগ করার ট্রাই করো তো কি করে। কিন্তু তুমি আমার এখানে ভুল পাও, যদি আমার কাছে মেজর ভুল মনে হয় আমি নিজে মেসেজ দিব, আমি পার্সোনাল নাম্বার থেকে কল দিয়ে বলবো হ্যালো, আচ্ছা বলো দেখি কি ইস্যু হয়েছে, আমি নিজে কথা বলি, আমি নিজে। আমাদের পুরা টিম 24 ঘন্টা, আমরা যদি মেজর ভুল পাই সাথে সাথে ওই বই দেখবো রকমারি থেকে স্টক আউট হয়ে গেছে। তোমার কি মনে হয় এমনি এমনি এত ধরধরে কি পাবলিকেশন উঠতেছে নাকি? এমনি খালি কমন আসবে কমন আসবে, আমি খালি সারাদিন বইটা নিয়ে লাফাই যাই এই জন্য মানুষজন কিনে, তোমার মনে হয়? তো বাকিরাও তো লাফাচ্ছে, বাকিদের কেন বিক্রি হচ্ছে না? খুব সিম্পল হিসাব। We are providing something of quality. So তুমি একমাত্র দেখো, you can find me very easily, tell me directly. তুমি ডিরেক্টলি বাংলাদেশের অ্যাডমিশন মার্কেটের বা একাডেমিক মার্কেটের কোনো বইয়ের যদি পাবলিকেশনকে রিচ করা সবচেয়ে সোজা হয় সেটা আমরা, আমাদেরকে রিচ করতে পারবা, গালি দিতে পারবা, সব করতে পারবা, এবং আমরা এটা আমলে নিয়ে ঠিক করবো, পরের এডিশনে ঠিক করবো। কিন্তু তোমাদের এই ভুল ধরাটাকে আমি অনুৎসাহিত করতেছি না, আমাকে জানানোটা অনুৎসাহিত করতেছি না, কিন্তু এটার কারণে নিজের পড়াশোনার ক্ষতি করিও না। You are not my proof reader. এক দুইটা ভুল ধরছো জানিয়ে দাও, ওকে ডান, ক্লোজ, সাথে সাথে আবার পরে যাও, আগে যাও। কারণ 5% মিস্টেক ম্যান, তোমার বাকি 95% তোমরা আত্মস্থ করছো। তুমি এখন একটা বই নিয়ে লিটারেলি একটা পাবলিকেশনের সাথে যুদ্ধ লাগাই দিছো, কিন্তু এই বইটাতে 95% তোমার কাজের ছিল, এখান থেকে কমন আসতে, এখানে সাজেশন ছিল, অ্যানালাইসিস ছিল, থিওরি ছিল, কোনোটা না পড়ে you decided to fight. Why though? মানে এটা তো লজিক্যাল কিছু হচ্ছে না। সো নেক্সট থেকে যেটা করবা, পৃথিবীর প্রত্যেকটা গাইডে ভুল আছে, এই কারণে কি গাইড পড়বো না? এই কারণে কি আমি পাগল হয়ে যাব? না, আমি পড়বো যেগুলো obvious mistake, I will focus on that. যদি ভুল করার পরে কাউকে জানানোর সুযোগ থাকে আমি তাদেরকে জানাবো, তাদেরকে ইমপ্রুভ করতে বলবো, বা কোনো কিছু সার্ভিস যদি রিফান্ড বা এনিথিং চাই তাকে জানাবো, that's it. দেন তার পরবর্তীতে I will continue পড়াশোনা, আমি আমার পড়াশোনায় কন্টিনিউ করবো।
এবং কিউএনএ পাবলিকেশনের বই তুমি অলওয়েজ চুজ করবা। কেন? কারণ একমাত্র কিউএনএ পাবলিকেশনকে ভুল বললে ভুল ঠিক করে, ভুল ঠিক করে পরের এডিশনে ঠিক করে, তোমাকে সার্ভিসটা প্রোভাইড করে। You can reach out to us, বাকি কাউকে রিচ আউট করা যায় না, বাকি কারো ফাউন্ডার এত অ্যাভেলেবল না, কিন্তু আমি অ্যাভেলেবল। সেই জন্য কিউএনএ পাবলিকেশনের বই কিনা উচিত। এই জন্য কিউএনএ রকমারি বেস্ট সেলার ১ নাম্বার, রকমারি বেস্ট সেলার ১ নাম্বার তুমি অথবা বুঝো না। বাকি কারা কারা বই লেখে, কোন কোন পাবলিকেশনের বই আছে একটু লিস্টগুলো দেখিও, তাহলে বুঝবা যে ১ নাম্বারটা নিয়ে যে এত চিল্লাই কেন বেস্ট সেলার অ্যাওয়ার্ড, একটু বুঝবা। এটুকু ছিল আজকের ভিডিওতে। তোমার এসএসসি, এইচএসসি বা অন্য যে কোনো প্রয়োজনে যেই বই লাগুক না কেন চুজ কিউএনএ পাবলিকেশন এবং খুঁতখুঁতে স্বভাব বাদ দাও। ডিসক্রিপশনে রকমারি থেকে আমাদের বই অর্ডার করার লিঙ্ক দেওয়া আছে। টাটা।